জমিতে ফসল রাখার উপায় ছিল না। আবার সারাদিন মাঠে ঘাম ঝরিয়ে ঘরে ফিরে রেধে রাখা খাবার মুখে তোলারও উপায় ছিল না। গোছানো ঘর এসে দেখতেন লণ্ডভণ্ড। দল বেঁধে ঘরে বাইরে সমানতালে অত্যাচারটা চালিয়ে যাচ্ছিল। প্রতিদিন বানরের এই অনিয়ন্ত্রিত অত্যাচারের হাত থেকে মুক্তি পেতে শেষমেশ অ্যাসিড খেয়ে আত্মহত্যা করেছেন ভারতের কেরালার তিরুবনন্তপুরের এক নারী। মৃত্যুর আগে কোনো সুসাইড নোট তিনি লিখে রেখে যাননি, এটা ঠিক। তবে লিখতে জানেন না বলেই তিনি লেখেননি। কিন্তু যদি লিখতে পারতেন, নিশ্চিন্তভাবে সেখানে নিজের মৃত্যুর জন্য কয়েকটি গেছো বানরকে দায়ী করে যেতেন ৫২ বছর বয়সী ওই বৃদ্ধা। তার নাম পুষ্পলতা। জীবিকা বলতে দিনমজুরি। পুষ্পলতার দুই সন্তান পুলিশের কাছে জানিয়েছে, কিছুদিন ধরে বানরের উপাত্ত অনেক বেড়েছিল। ঘরে কিছুই রাখা যাচ্ছিল না। ঘরে ঢুকে সব তছনছ করে ওরা চলে যায়। কখনো ঘরের চাল ভাঙছিল, কখনো মাঠের ফসল নষ্ট করছিল। কিছুতেই ওই বানরদের দূরত্ব ঠেকানো যাচ্ছিল না। যার জেরেই মা অ্যাসিড খেয়ে আত্মহত্যা করেছেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।